মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে নিহতদের মধ্যে মোট বিশ জনের মরদেহ অভিভাবকদের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার বাইশ জুলাই সকালে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডা মোহাম্মদ সায়েদুর রহমান এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, রোববার রাত থেকে বারো ঘণ্টায় আরও আট জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত মোট সাতাশ জন মারা গেছে। এর মধ্যে পঁচিশ জনই শিশু, বাকি দুইজনের মধ্যে একজন পাইলট ও অপরজন শিক্ষিকা। অধ্যাপক ডা মোহাম্মদ সায়েদুর রহমান বলেন, মোট বিশ জনের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এখনও ছয় জনের মরদেহ শনাক্ত করা যায়নি। উত্তরা আধুনিক হাসপাতালে একজনের দেহাবশেষ রয়েছে, শনাক্ত করার জন্য ডিএনএ স্যাম্পল নেওয়া হতে পারে। চিকিৎসার সব রকমের প্রস্তুতি রয়েছে জানিয়ে অধ্যাপক ডা মোহাম্মদ সায়েদুর রহমান জানান, দুর্ঘটনায় আহত হয়ে এখন পর্যন্ত আটাত্তর জন বিভিন্ন হাসপাতালে ভর্তি রয়েছে। এর মধ্যে জাতীয় বার্নে বিয়াল্লিশ, সিএমএইচে আঠাশ, ঢামেক বার্নে তিন, দুইজন আইসিইউতে।